নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, জামশেদপুর এবার অফিসিয়ালি এফএসডিএল এর কাছে কমপ্লেন করেছে যে Mohun Bagan ফ্যানরা অশালীন আচরণ করেছে, বাজে ব্যবহার করেছে, আবার গালিগালাজও করেছে, তার জন্য যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। যদিও সল্টলেক স্টেডিয়ামের ভেন্যু চেঞ্জ করা হোক এরকম কোনো কিন্তু কথা উল্লেখ করা নেই সেই কমপ্লেনে, করলেও সেটা কিন্তু শোনা হতো না। তাও যারা মারলো, মাথা ফাটালো, তারাই উল্টে কমপ্লেন করছে, এটাই অবাক কাণ্ড। যাই হোক, এরপরে যদি আমরা একটু I league নিয়ে কথা বলি, তো এবারে I league হচ্ছে না যেন কোর্ট কেস, মামলা, লিগ্যাল লড়াই এসব হচ্ছে। প্রথমে বেঙ্গালুরু নামধারীর এগেনস্টে কেস করেছে যে তারা ইনএলিজেবল প্লেয়ার খেলিয়েছে, সেই ক্লেটসন ডিসিলভাকে খেলিয়েছিল যার ব্যান ছিল। তারপরে কিন্তু রাজস্থান কেস করেছে হায়দার ইউসুফকে খেলানোর জন্য। এটা রিয়েল কাশ্মীরের এগেনস্টে কেসটা হয়েছে, এরাও কিন্তু এলিজেবল প্লেয়ার খেলায়নি। আর ইন্টার কাশি চার্চিল ব্রাদার্স ম্যাচটা নিয়ে লড়াই তো আছেই, সেই ফ্রি কিকের গোলটা নিয়ে কিন্তু এখনো লড়াই চলছে। তো এসবের মাঝে এআইএফএফ ঠিক করেছে আই লিগের লাস্ট তিনটে ম্যাচ কিন্তু একসাথে হবে আজকে, মানে ছটা টিমই আজকে একসাথে খেলবে। এর মধ্যে Churchill Brothers, Inter Kashi, Real Kashmir, Gokulam Kerala, যে কেউ কিন্তু আজকে I league জিততে পারে। তো আজকে সবকটা ম্যাচ বিকেল চারটে দিয়ে হবে। এদিকে আইএসএল এর সেমিফাইনালের সেকেন্ড লেগে তো আজকে মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু আর গোয়া। যাদের যাদের এবার হটস্টারে সাবস্ক্রিপশন নেই তাদের কিন্তু আমি আগের ম্যাচেও ফ্রি লিঙ্ক দিয়েছিলাম, আজকেও দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর পিন কমেন্টে। তো তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। যাই হোক, এরপরে যদি আমরা একটু মোহামেডানকে নিয়ে কথা বলি, তো মোহামেডান আইএসএল থেকে কিন্তু নেমেও যেতে পারে, আবার কিন্তু তারা আই লিগে চলে যেতে পারে, এরকমই কিন্তু একটা সিচুয়েশন তৈরি হয়েছে। এবার কি হয়েছে, মোহামেডান শ্রাচিকে যেহেতু শেয়ার হস্তান্তর করেনি, তাই শ্রাচি কিন্তু ছেড়ে দিয়ে এফএসডিএল কে কমপ্লেন করেছিল যে তারা আর ইনভেস্টর থাকতে চায় না। এদিকে অনেকগুলো টাকা কিন্তু অলরেডি তারা ইনভেস্ট করে দিয়েছে, তাই আর করতে চায় না। তো এটা এক প্রকার কিন্তু কন্ট্রাক্ট ব্রিচ করা। তো এই কন্ট্রাক্ট ব্রিচ করার জন্য এফএসডিএল মোহামেডানকে চিঠি দিয়েছে, হয় তোমরা সব সর্ট আউট করো, নইলে কিন্তু কন্ট্রাক্ট ব্রিচ করার জন্য আইএসএল থেকে নামিয়ে দেওয়া হবে। তো এই গেল মোহামেডানের কথা। এরপর যদি আমরা একটু East bengal কে নিয়ে কথা বলি, তো East bengal কিন্তু পুরো দমে অনুশীলন করছে। East bengal দলের জন্য খুশির খবর হচ্ছে সবাই ফিট, আনোয়ারও কিন্তু ফিট, আনোয়ার সুপার কাপে খেলবে। কালকে কিন্তু আবার ছুটি কাটিয়ে কিন্তু রিচার্ড সেলিসও চলে এসেছে। তো East bengal এ ছুটি থাকলেও সবাই কিন্তু প্র্যাকটিসের মধ্যেই ছিল, তাই কিন্তু প্র্যাকটিস শেষে অস্কার জানিয়েছে প্রত্যেকটা ফুটবলারের সাথে কিন্তু তাদের ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ ছিল এবং ভিডিও কলের মাধ্যমেই কিন্তু ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে সব ট্রেনিংই হয়েছে। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি মুম্বাই সিটি এফসির কথা। তো মুম্বাই সিটি এফসি থেকে খুব সম্ভবত দুজন দারুণ ভারতীয় প্লেয়ার কিন্তু বেরিয়ে যেতে পারে। তাদের মধ্যে একটা নাম হচ্ছে তো মেহতাব সিং, আর একটা ইন্টারেস্টিং নাম কিন্তু এবার মুম্বাই ছাড়তে পারে, সে হচ্ছে বিক্রম প্রতাপ সিং। তো বিক্রম প্রতাপের যদিও আরো এক বছর মুম্বাইয়ের সাথে চুক্তি আছে, তাও এই বছরই ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু বিক্রমকে ছেড়ে দিতে পারে মুম্বাই সিটি এফসি, এরকমই কিন্তু কথা চলছে। এবার যাদের যাদের রাইট উইঙ্গারের প্রয়োজন তারা কিন্তু ট্রান্সফার ফি দিয়ে বিক্রমকে নিতে পারে। এবার বিক্রম প্রতাপ সিং যেরকম প্লেয়ার, বিক্রমকে নিতে গেলে কিন্তু প্রচুর লড়াই করতে হবে, সে যে টিমই নিতে যাক না কেন।
এবার বলে রাখি, বিক্রমের স্যালারি কিন্তু দু কোটি টাকা। তো যে টিম মোটামুটি তিন কোটি টাকা মতো খরচ করতে পারবে তারা কিন্তু বিক্রমকে নিতে পারে। এর সাথে সাথে টিরিকে নিয়েও যে একটা হাওয়া উঠেছিল যে টিরি মুম্বাই ছাড়তে পারে, সেটা কিন্তু ফেক নিউজ, ওরকম কোনো নিউজ আমরা করিনি। টিরি নিজেই ইনস্টাগ্রামে বলেছে কিন্তু মুম্বাই ছাড়ার ব্যাপারটা সত্যি নয়। যাই হোক, বিক্রম যে মুম্বাই ছাড়তে পারে এটা কিন্তু একটা বড় অপরচুনিটি অন্যান্য টিমেদের কাছে। দেখা যাক এবার কে এই সুযোগটা নিতে পারে। এরপর যদি আমরা একটু উড়িষ্যা এফসিকে নিয়ে কথা বলি, তো উড়িষ্যা এফসিতে কিন্তু সার্জিও লোবেরা আবার ফিরে এসেছে, আবার তিনি প্র্যাকটিসও শুরু করেছেন। তো লোবেরা এলেও উড়িষ্যাতে কিন্তু পরের বছর ভাঙন ধরবে, প্রচুর প্লেয়ার কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে। যার মধ্যে প্রথম যে প্লেয়ারটা বেরোতে পারে সে হচ্ছে অময় রানাওয়াডে। তো অময় তো এখন লোনে উড়িষ্যায় খেলছে, লোবেরার জন্যই কিন্তু অময় উড়িষ্যায় খেলে। লোবেরাই থাকবে না তো পরের বছর অময় কি থাকবে? আপাতত সে কিন্তু মুম্বাই সিটি এফসির প্লেয়ার, লোনে উড়িষ্যায় খেলছে। কিন্তু এবছর একত্রিশে মে অময় রানাওয়াডের সাথে কিন্তু মুম্বাই উড়িষ্যা সবারই কিন্তু চুক্তি শেষ হয়ে যাবে, আর কারোর সাথে তার চুক্তি থাকবে না, তো সে ফ্রি হয়ে যাবে। এবং শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স তারা নাকি এখন থেকেই লাইনে আছে অময় রানাওয়াডেকে নেওয়ার জন্য। তো ভালো একটা রাইট ব্যাক এত সহজে কেরালায় চলে যাবে এটা হতে পারে না, নিশ্চয়ই আরো টিম অফার করবে যাদের রাইট ব্যাকের প্রয়োজন। তো সেক্ষেত্রে কিন্তু অময় রানাওয়াডের প্রাইসটা একটু বাড়বে, আবার লোবেরা ফ্যাক্টরও একটা আছে। দেখা যাক শেষ পর্যন্ত অময়কে নিয়ে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।